খালু যান, থাবড়াই এখন এককাল গাল গোল ফাড়াই গেলাম। এত কান্দন কি লেগে? কি হয়েছে আমার খুললে কন? আপনার কান্দন করলাম আমি সহ্য করতে পারি না।
ওরে নিষ্ঠুর বাইরাবো, তুই আর আমি এক লগে বড় হয়েছি, এক লগে মুসলমানি করাইছি।
উল্টো পাল্টা কথা কন, আপনার বয়সে আমার বয়সে এক লগে আমরা কবে মুসলমানি হরাইছি?
আ তুই তোর যে কাল মুসলমানি করাইছি হে কালে মুই ওস্তার লগে আনলাম না।
হাইয়ে কন,
তুই আমার পকেটের বুড়ি খাইয়া বড় হইছ। আরে আরে এখন তুই বিয়ে হরিয়া তুই এখন খালুরে ছিল না, এখন আল্লাহ আল্লাহ ওর বাড়ি যাও।
অস্বীকার করবো না, অস্বীকার করবো না। খালু যান, আপনি কষ্ট নিয়েন না, এটা তো আপনি আমার কইবেন।
মানুষে আমার কয় তুই বাবুল বাজার যাইয়া এক হাজার টাকার নোট ভাঙ্গো, আরে খাওয়াও আরে খাওয়াও, অথচ আমি যে তোর খালু এক লগে বড় হইছি, খালুর একটু খবর লও না।